সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভাইস চেয়ারম্যান এক সময়ের দুখুর ফুটবলার জনাব মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ সময়ের সংক্ষিপ্ততার জন্য সবার নাম বলতে পারলাম না আমি জন্য দুঃখিত সংগ্রামী ভাইগা সংগ্রামী বোনেরা এক সময় বাংলাদেশের গ্রামে গ্রামে খেলা হতো এলাকায় এলাকায় খেলা হতো পাড়ায় পাড়ায় খেলা হতো এখন আর হয় না এক সময় বাংলাদেশের গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় সাংস্কৃতিক অনুষ্ঠান হতো এখন আর হয় না এক সময় বাংলাদেশের গ্রামে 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 গেলে গ্রামের পথে ঘাটে নদী পথে জারি সারি গান শোনা যেত এখন আর শোনা যায় না যদি কারণ খুঁজতে যান তাহলে একটি কারণ খুঁজে পাবেন তার কারণ মানুষের মনে আর সুখ নাই কেন সুখ নাই তার কারণ বাংলাদেশে এখন গণতন্ত্র নাই যে গণতন্ত্র এনে দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি রহমান সংগ্রামী ভাইরা সংগ্রামী বোনেরা বগুড়ার আরেক কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সেই সোনালী দিন আবার বাংলাদেশে ফিরে আনতে চায় আবার বাংলাদেশে গ্রামে গ্রামে এলাকায় এলাকায় খেলাধুলা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে মাঝির কণ্ঠে জারি সারি গান ফিরে আসবে বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে জনাব তারেক রহমানের নেতৃত্বে সেই লড়াইয়ের অংশ হিসাবেই আজকের এই আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ভাই আমার আরাফাত রহমান কোকো এই বগুড়ার কৃতি সন্তান উনি পলিটিশিয়ান ছিলেন না কিন্তু ক্রীড়া সংগঠক ছিলেন নীরবে নিভৃতে কাজ করে গেছেন ওনার বাবার সাথে ওনার একটি জায়গায় মিল ছিল ওনার বাবা কাজে বিশ্বাস করতেন কথাই বিশ্বাস করতেন না মাত্র সাড়ে তিন বছর সময়ে বাংলাদেশের ক্রীড়া সংস্কৃতি আনেননি পৃথিবীর বহু দেশ তিরিশ চল্লিশ বছরে যা পারে নাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মাত্র সাড়ে তিন বছরে কিভাবে তা পারলেন তা নিয়ে একদিন পৃথিবীর দেশে দেশে গবেষণা হবে ঠিক একইভাবে আরাফাত রহমান এ এদেশের ক্রিকেট নিয়ে কাজ করেছেন শুধু আজকে নয় আগামীতে বিশ্বের অঙ্গনে যেখানেই বাংলাদেশ পা রাখবে যেখানেই বাংলাদেশ বিজয়ের পতাকা উড়াবে সেখানেই উচ্চারিত হবে জনাব আরাফাত রহমান কোকোর নাম কারণ এদেশে ক্রিকেটের ভিত্তি তৈরি করে দিয়েছেন জনা বারাফাত রহমান কক আজকের দিনে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং এই টুর্নামেন্টের সার্বিক সাফল্য কামনা করে যারা আজকের এই অনুষ্ঠান অর্গানাইজ করেছেন তাদের সবাইকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আমাদের আন্দোলন চলছে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা অনতি বিলম্বে মুক্ত করব আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমরা সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনবো এই লড়াই চলবে গণতন্ত্রের লড়াই চলবে মানুষের মুখে হাসি ফোটানোর লড়াই চলবে মানুষের কণ্ঠে গান ফিরিয়ে আনার লড়াই চলবে ভোট কেন্দ্রে ভোটার আনার লড়াই চলবে ইনশাল্লাহ সুস্থ গণতন্ত্রের লড়াই আমাদের চলবে এবং সে বিজয় হবেই হবে শহীদ আমর হোক দেশটির বেগম খালেদা জিয়া জিন্দাবাদ বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সকলকে